আপনি কি জানেন frypos table option ঠিকমতো ব্যবহার করতে পারলে একই রেস্টুরেন্টে একসাথে 10টা টেবিল 10টা অর্ডার কিন্তু একদম জিরো গরমিল। হ্যাঁ, আজকের ভিডিওটা মিস করলে কিন্তু বড় ভুল করবেন। আসসালামু আলাইকুম, frypos নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত শিখব frypos সফটওয়্যারের টেবিল অপশন আসলে কি, এটা দিয়ে কি কি কাজ করা যায় আর রেস্টুরেন্টে এটাকে প্রফেশনাল ভাবে কিভাবে ব্যবহার করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আমাদের frypos সফটওয়্যারে লগ ইন করে নিব। তারপর এখান থেকে আমরা যে টেবিল অপশনটা আছে এখানে ক্লিক করব। তারপর দেখেন আরো তিনটি অপশন কিন্তু চলে আসছে। তো আমরা যদি প্রথমটাতে ক্লিক করি এরিয়াস, এখানে ক্লিক করলে দেখেন যে এরিয়া নেমস আছে, এটা হবে নাম্বার অফ টেবলস এবং তার সাইডে আছে অ্যাকশন বাটন। আচ্ছা, তো এরিয়া নেম আপনি কোন কোন জায়গায় বা কোন কোন স্থানে আপনার টেবিলগুলো রেখেছেন সেগুলো এখান থেকে জাস্টিফাই করে দিবেন। দেখেন আমার প্রথম একটা টেবিল আছে মিডলে, মিডলে কিন্তু দেখেন দুটা টেবিল আছে এবং ফ্রন্টে একটা টেবিল আছে এবং রাইট সাইডে আছে একটা টেবিল এবং রাইটে আছে একটা টেবিল। তো আপনার যে রেস্টুরেন্ট শপটা আছে সেইখানে কোন কোন পাশে আপনার টেবিলগুলো রাখা আছে সেগুলো আপনার এই সফটওয়্যারে উল্লেখ করে দিবেন এবং কয়টা করে টেবিল রাখা আছে সেটা এখানে লিখে দিবেন এবং তারপর এখানে সেভ করে দিবেন। দেখেন এখানে আছে অ্যাড এরিয়া, এটার মাধ্যমে কিন্তু আপনারা এরিয়া নেমগুলো লিখতে পারবেন। তারপর আমাদের এখানে যেগুলো আছে এগুলো যদি আবার চান যেগুলো আবার আপডেট করবেন, এই আপডেটে ক্লিক করে কিন্তু আপনি এই এরিয়া নেম গুলো চেঞ্জ করে দিতে পারবেন। এবং চাইলে এখান থেকে দেখেন যে ডিলিট বাটন আছে, এখান থেকে কিন্তু আপনি ক্লিক করে এগুলো ডিলিট করেও দিতে পারবেন এইভাবে। তো তারপর দেখেন আরেকটা অপশন আছে টেবলস, এখানে যদি ক্লিক করি তাহলে উপর দেখেন টেবিল ভিউ লেখা আছে, লিস্ট, গ্রিড, লেআউট, আপনি যেভাবে দেখতে চাবেন সেইভাবে দেখতে পারবেন। তো এখানে আমার লিস্ট আকারে দেওয়া আছে, আমি যদি গ্রিড আকারে দেই তাহলে এইভাবে দেখা যাবে এবং যদি লেআউট ভাবে দেই তাহলে এইভাবে দেখা যাবে। তো আমি প্রথমটাই লিস্ট আকারে দিচ্ছি। দেখেন এখানে প্রথম অপশন আছে অল এরিয়াস, অল এরিয়াতে কতগুলো টেবিল আছে সবগুলো কিন্তু আপনি এই অল এরিয়াস অপশনে দেখতে পারবেন। এবং যদি আমি মিডলে দেই তাহলে মিডলে কি কি আছে, কয়টা টেবিল আছে সেটা দেখতে পারবো এবং ফ্রন্টে কয়টা টেবিল আছে সেটা দেখতে পারবো এবং রাইট সাইডে কয়টা টেবিল আছে সেটা দেখতে পারবো এবং কতগুলো সিট আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পারবো। দেখেন প্রথমে আছে কিন্তু দেখেন 150, এটা হচ্ছে আপনার যে টেবিলটা আছে টেবিলটার একটা কোড নাম্বার দেওয়া আছে 150 এবং এখানে 4টা সিট রয়েছে এবং তার সাথে যে আরেকটা সিট রয়েছে সেটা হলো 505, এটা হচ্ছে তার টেবিলের কোড নাম্বার এবং এখানে কিন্তু 4টা সিট রয়েছে এবং একটা ওয়ান কট মানে একটা কিচেন রয়েছে সেখানে। এবং ফ্রন্টে দেখেন যে একটা টেবিল রয়েছে সেখানে আপনার 4টা সিট রয়েছে এবং একটা কিচেন রয়েছে এবং সেই টেবিলের কোড নাম্বার হচ্ছে 155। তো আপনি এখানে যদি চান যে এগুলো এডিট করবেন বা কিছু মডিফাই করবেন তাহলে এই এডিট অপশনে ক্লিক করে আপনি সেই মিডল ফ্রন্ট সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর টেবিলের কোড নাম্বার আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন এবং সিটের ক্যাপাসিটি গুলো কতজনের কতজনের আসন সেটা এখান থেকে আপনি লিখে দেবেন। তারপর টেবিলটা কি আছে নাকি নেই, নাকি রিজার্ভ হয়ে গেছে, সেগুলো কিন্তু চলো আপনি মডিফাই করে দিতে পারবেন। তো আমি এখানে অ্যাভেলেবেল দিই, তারপর আপনি এখান থেকে সেভ করে দিবেন। দেখেন তারপর একটা অপশন আছে কিউআর কোডস। এই কিউআর কোডসে যদি আমরা আসি তাহলে আগের মতো এখানে অল এরিয়াস দেওয়া আছে। প্রথমে আছে আপনার মিডলে দুটো টেবিল, ফ্রন্টে একটা টেবিল আছে এবং রাইট সাইডে একটা টেবিল আছে। এটা হচ্ছে আপনার মেইন কিউআর কোড। তো এই কিউআর কোডটা আপনারা প্রিন্ট করে যদি টেবিলের উপর রেখে দেন তাহলে কাস্টমার আপনার এই কিউআর কোড স্ক্যান করেই আপনাকে অর্ডার দিতে পারবে যে তার কি কি আইটেম লাগবে। এবং এখান থেকে কিউআর কোড যদি স্ক্যান করে আপনাকে অর্ডার দেয় তাহলে আপনি বুঝতে পারবেন যে কত নাম্বার টেবিল থেকে এই অর্ডার গুলো আসছে। এই দেখেন এখানে আছে মিডলে দুটো টেবিল আছে, একটা হচ্ছে 150, একটা হলো 505। তো কেউ যদি 150 এই কিউআর কোড স্ক্যান করে আপনার রেস্টুরেন্টে আইটেম অর্ডার করে তাহলে আপনার কাছে নোটিফিকেশন আসবে যে কত নাম্বার টেবিল থেকে অর্ডারটি করা হয়েছে। এবং দেখেন মিডল, ফ্রন্ট এবং রাইট সাইডের যে টেবিলগুলো আছে সেই সবগুলোতে কিন্তু কিউআর কোড অলরেডি এখানে বানানো হয়েছে। আপনারা জাস্ট এটাকে প্রিন্ট করে এখান থেকে নাম্বারটা মডিফাই করে আপনারা আপনাদের টেবিলে সেট আপ করে দিবেন। তো এই ছিল টেবিলস অপশনের কাজ। এবং এই টেবিলস অপশনের মাধ্যমে প্রফেশনাল ভাবে আপনারা 5-10টা টেবিল অনায়াসে অর্ডার দিতে পারবেন এবং ডেলিভারি দিতে পারবেন একবারে ঝামেলাবিহীন ভাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।